রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে, রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। কত নিদ্রা যাও হে কালো, কত নিদ্রা যাও হে কালো।
হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ আর যশোদাই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। সবার প্রথম আজ যোগিনী একাদশী। তো এই যোগিনী একাদশীতে সমস্ত ভক্তবৃন্দের চরণে এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করছি। তো আজকে যোগিনী একাদশী, আর যোগিনী একাদশীর একদম সকাল থেকেই চলছে বৃষ্টি। এই বৃষ্টি যেন থামতেই চায় না, হয়েই চলেছে সারাক্ষণ, একদম সকাল থেকে ধরেছে। দেখুন দু তিন দিন বৃষ্টি কিন্তু হয়নি, মেঘলা করেছিল, কখনো রোদ বেরোচ্ছে, এটাই হচ্ছিল। যদি একাদশীটাও তাই হতো তাহলে আপাতত কিছু ভক্ত ভক্ত সঙ্গ করতে পারত, কিন্তু সেটা সম্ভব হলো না। একদম সকাল থেকেই অঝরে বৃষ্টি হচ্ছে, আর ভক্তদের একদম আসার টাইমেই বৃষ্টিটা হচ্ছে। তবুও কিন্তু ভক্তরা থেমে নেই। এই একাদশী হরিবাসর অ্যাটেন্ড করার জন্য ভক্তরা কিন্তু আগের থেকেই চলে এসেছেন। সকাল থেকে বৃষ্টি অঝরে হয়ে চলেছে, কিন্তু তবুও গুরুকুঞ্জ আশ্রমে কোনো কর্ম থেমে থাকে না। টাইম টু টাইম প্রত্যেকটি কর্মই কিন্তু চলছে। সকাল থেকে নাম সংকীর্তন এবং তারপরে একাদশীর যে হরিবাসরের প্রস্তুতি সেটাও কমপ্লিট করা হয়েছে। এইবার দেখুন একটু বৃষ্টি থেমেছে বলেই কিন্তু সবাই মিলে বাবাকে আনার জন্য খোল করতাল সহযোগে নিয়ে আসার জন্য বাবার রুমের সামনে উপস্থিত হয়েছে। সেটাও আমি আপনাদের দর্শন করাবো। আপনারা বাগানের যে সৌন্দর্য সেটা আপনারা দর্শন করুন। এই বৃষ্টি পড়ার জন্য চারিদিকের সবুজ যেন আরও বেশি ঘেরা রয়েছে, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যতা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। কারণ সবাই আকাঙ্ক্ষা করেছিল যে কখন বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসলে তারা একটু প্রাণ জোড়াবে। কারণ প্রথম এখানে চলছে একাদশীতে যেটা সেবা করা হয় সেটা হচ্ছে কুমড়োর সবজি। সেই কুমড়োর সবজি করার জন্য আগের থেকেই আমিনা করা হয়েছে। আর ওই সাইডটাতে দেখুন এখনও ভোগশালাতে কিন্তু চলছে প্রসাদ বানানো। আর এদিকটাতে সব ধুয়ে একদম ক্লিয়ার করা হচ্ছে। তাহলে কি হবে, তাহলে কাজটা করতে অনেকটা সুবিধে হবে। এখানে দেখুন আলুগুলো কিন্তু সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আলুর ছালগুলো রাখা হয় এই কারণেই, আপনারা সকলেই হয়তো জানেন যে কুমড়োর সবজি, অর্থাৎ যেটা আমরা বাংলায় একদম মানে যেটা চলতি ভাষা যেটা বলে সেটা হচ্ছে ঘন্ট।
লাভরা যেটাকে বলা হয়। তো সেক্ষেত্রে কি হয়, এতে ছাল থাকলে সেটা যদি কুমড়োর ছালও থাকে বা আলুর ছাল, যেটাই হোক না কেন, ছাল থাকলে কিন্তু জিনিসটা আরও সুস্বাদু হয়। তো সেই জন্য এটা রাখা হয়। চলুন আপনাদেরকে একটু দর্শন করাই যেখানে হরিকথা চলছে। হরে কৃষ্ণ।
নিতাই। সব সময় যদি কীর্তন করা হয় তাহলে গোবিন্দের চরণে আছি, সব সময় যদি ভক্তদের হরিনাম শোনাই তাহলে ভক্তের চরণেই আছি। এই সংসার সংসারের লোক যখন বলে আমি অসুস্থ, কাল আপনাকে একটু আমার সঙ্গে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ভগবানের কি করুণা, আমার তো কাল গান আছে, কি হবে বলতে পারবে? গান বন্ধ করে দাও। তাহলে কি হলো? তোমার স্থানে অপরাধের নাহি করিবে না, একবার হরি বল হরি বল, একবার হরি বল হরি বল, দুটি বাহু তুলে বল হরি বল হরি, কেবল হানি তাই গৌরাঙ্গ বলে হরি বল হরি বল হরি বল। তাহলে কে বলো রাধা রানী কি? নিতাই চাঁদ তো আমাদের।
ভাগবত কথা কমপ্লিটের দিকে। আর এদিকে দেখুন বৃষ্টি তো থামছেই না। আর বাবার হরিকথা কমপ্লিট হয়ে গেছে, ভক্তদের অভ্যর্থনা শ্রদ্ধা জ্ঞাপন কমপ্লিট হয়েছে। এইবার বাবা রুমে যাচ্ছেন, তো সবাই ভক্তরা প্রসাদ পাবে। তো তার আগে সকল ভক্তবৃন্দ দেখুন শ্রদ্ধা জ্ঞাপন করে নিচ্ছেন, কারণ বাবা রুমের ভেতরে চলে যাচ্ছেন। আর আজকে এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে যে একদম বাবা রুমের কাছ অবধি কেউ পৌঁছতেই পারল না, কারণ ছাতা ছাড়া যাওয়াই যাবে না। তাই বাবা সবাইকে মানা করলেন যে কেউ যেও না, আমি একাই চলে যাব ছাতাটা নিয়ে। তো সেই জন্য বাবা দেখুন চলে যাচ্ছেন রুমের ভেতর। আর এদিকে দেখুন অঝোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা প্রচুর পরিমাণে হচ্ছে।
তো এখানে ভক্তরা সেবা পেতে বসে গেছেন। আর বৃষ্টির জন্য না আমাদের যে অডিটোরিয়াম হলটা যেহেতু টিনের, তো সেই জন্য এতটা পরিমাণ আওয়াজ হচ্ছে যেন সব ভাসিয়ে নিয়ে যাবে, এতটা পরিমাণ আওয়াজ হচ্ছে, বৃষ্টিরই আওয়াজ। তো এখানে ভক্তরা প্রসাদ পেতে বসে গেছে, আর আমি আমাদের জন্য একটু ফল রেডি রাখলাম, এই যে আম আম আর হচ্ছে শসা আর আপেল, তো এগুলো রেডি রাখলাম, আমরা সেবা করব। আর তার সঙ্গে তো কুমড়োর সবজি রয়েছেই।
তো যেটা বলার সেটা হচ্ছে আজকের লাইভ অনেকবার কেটে গেছে, কিন্তু কিছু করারও নেই। ওয়েদার এতটা পরিমাণে খারাপ যে ইলেকট্রিক যাচ্ছে আসছে, তো সেই জন্য মেশিনটা চালানোর জন্য তো একটা টাইমের দরকার না, তো সেখানে তো দেখলাম যে লাইভ কেটে যাচ্ছে, তো সেই জন্য বারবার লাইভ আবার চালু করতে হচ্ছে, এই হচ্ছে কথা। আর তো আজকের ওয়েদার সত্যি খুব খারাপ, খুব খারাপ মানে খুব খারাপ, হয়তো সন্ধে অবধি ক্লিয়ার হবে কিনা ঠিক নেই, কিন্তু ভক্ত কিন্তু অনেক এসেছেন, ভক্ত অনেক এসেছে, মানে ওয়েদার এইরকমভাবে বৃষ্টি হওয়ার আগেই ভক্তরা চলে এসেছেন, কিন্তু বাড়ি ফিরতে পারবেন কিনা ঠিক নেই, কারণ সবাই তো আর ছাতা নিয়ে আসেননি। মহাপ্রভুর ইচ্ছেতে আর ভক্তদের অনিচ্ছাতেও হয়তো থাকতে হবে সন্ধ্যার হরিবাসরের জন্য, তো সেটা দেখা যাক কি হয়। এখন ভক্তরা সেবা পাচ্ছে, আর আমরাও এবার সেবা পাবো। আজকে সেবা পাবো কি ফল আর হচ্ছে সবজি, একটু কুমড়োর সবজি, ব্যাস আজকের সেবা হচ্ছে এটাই, একদম অল্প সেবা। দেখুন কি হারে বৃষ্টিটা হচ্ছে ওদিকটাতে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, চলুন সেবা করে নিই।
গাইলে না জাগে রাই ধরম করো সাক্ষী, রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে। বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাঁই, বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাঁই। অরুণ কিরণ হবে, অরুণ কিরণ হবে, উঠি ঘরে যাই। রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে, রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে। কত নিদ্রা যাও হে কালো, কত নিদ্রা যাও হে কালো, মানিক লয়ে কোলে। রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে। রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে।
নিয়ে এসো।